Hello everyone, Mr and Mrs world এ নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার 20 মাস আরাফের সারাদিনের খাবার, অর্থাৎ পাঁচবার কী কী খাবার দিলাম সেটা শেয়ার করব। আজকে বেশ একটু নতুন নতুন খাবার দেওয়ার চেষ্টা করব। প্রথমেই ওকে সকালে ঘুম থেকে উঠে এই ছোট্ট গ্লাসটাতে এক গ্লাস গরম পানি দিই। গরম বলতে একদম লিউকম ওয়াটার, আর এতে 60 ml পানি ধরে। পুরো পানিটাও নিজে নিজেই খাই। অনেক সময় ফুটানো পানি ঠান্ডা করা থাকে সেটাও দিই, আর অনেক সময় ফ্লাক্সে থাকে কুসুম গরম পানি সেটাও দিই। তারপরে ওকে কিন্তু প্রথমে সকালে এটাই দিই। তারপরে ও ড্রেস চেঞ্জ করে, হিসু করে, পটি করে। আমার মনে হয় এই সকালে এই কুসুম গরম পানিটা খেলে বা সকালে পানি খেলে সকালে পটি ক্লিয়ারটা খুব ভালো হয়। ও নিজে নিজে পানিটা খেয়ে নেবে। তারপরে ওকে অনেকক্ষণ পরে, প্রায় আধ ঘন্টা পরে আমি ওকে খাবার দেবো, যাতে সকালে ঘুম থেকে উঠে একেবারে মানে যে ঘুমটা যেন ওর ভেঙে যায়, রিল্যাক্স মুডে যেন আসে। আজকে বানাবো ওটসের একটা রেসিপি, সেজন্য ওটসের নতুন প্যাকেটটা কেটে নিলাম। আমার পুরোনো প্যাকেটটা শেষ হয়ে গেছে। আমি এরকমই এয়ারটাইট কন্টেনারের ভেতরে ওটসটাকে ঢেলে রাখি। এটা কুইকারের যে রোল ওটস, এটাই আমি বাবুকে ছোট থেকে দিই। ওটস আমি ছেলেকে খুব কম দিই। আগে আমি ওটস বাবুকে দিতাম মাঝে মধ্যে। এটা বাবুর সেকেন্ড প্যাকেট হলো। আমার ছেলে ওটসটা দেখেছি একটু খেতে মানে কম পছন্দ করে, খুব একটা পছন্দ করে না। আজকে একটু অন্যভাবে বানাবো, এরকমভাবে দিলে মাঝে মধ্যে বেশ খায়। আর সকালবেলা যেহেতু উঠেছে আজকে, তাই আমি একটু ওটসই দিতে চাইলাম, যাতে পেটটাও ভরা থাকে। আমি 4টে কাজু ভেঙে নিয়ে একটুখানি আগে আমি মানে একটু কালার করে নেব, যাতে একটুখানি ড্রাই রোস্ট করে নেব। তারপরে 2 চামচ ওটস আমি দিয়ে দিলাম এখানে। ওটস কিন্তু সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি পুড়ে যায়, তার সঙ্গে সঙ্গে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে ওটা একটা মিক্সিং জারে আমি একটু গুঁড়ো করে নেব। তারপর কড়াতে আমি দিয়ে দিয়েছি ঘি। ঘি আমি তেজপাতা আর এলাচের ফোড়ন দেবো। আমার ছেলে একটু স্মেল খাবার খুব পছন্দ করে, মানে যেমন তেমন করে ওটস শুধু সিদ্ধ করে দিলাম, ও একেবারেই খেতে চায় না। ওকে বেশ একটু ইয়াম্মি করে দিলে মাঝে মধ্যে খাই। তারপরে আমি গাজর কুচিয়ে নিয়েছি সরু সরু করে যতটা পারবেন, আর কয়েকটা কিশমিশ দিয়েছি। আমি কিশমিশ অ্যাড করি, কিশমিশ কিন্তু বাচ্চাদের জন্য খুব ভালো। তারপরে নাড়িয়ে নিয়ে এটা আমি পর্যাপ্ত পানি দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেবো ওটসটাকে। ওটসটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন ওই যে ড্রাই ফ্রুটসটা আর ওটসটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, গাজর সিদ্ধ হওয়ার পর এটা আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমি এটা ভালো করে নাড়িয়ে নেবো। নাড়িয়ে নিয়ে একটা ঘন একটা মানে পরিজ হবে, একটু যখন ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে নেবো। আমার পরিজটা রেডি হয়ে গেছে। গাজর দিয়ে ওটসের পরিজ বানিয়ে দিলাম। আমি ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার একটা বাটিতে আমি ঢেলে নিলাম। এখানে তো আমি মিছরি অ্যাড করবো, যেহেতু চিনি কোনো কিছু অ্যাড করিনি, 1 চামচ মিছরি দিয়ে দিলাম।
এটা খুব ভালো করে মিক্সড করে নেব। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও রান্না করতে পারেন। আমি গরুর দুধ দিয়ে রান্না করিনি, আমি পরে এতে 2 চামচ ফর্মুলা মিল্ক অ্যাড করে আমার ছেলেকে দিয়েছি। এখন মানে খালি বাতি হয়েছে, নিজের হাতে খাবে, নিজের হাতে খাচ্ছে। আজকে সকাল থেকে রাত পর্যন্তই যেন নিজের হাতে খাওয়ার একটা মানে প্রবণতা বেড়েছে। আর সকালে ঘুম থেকে উঠে যখন জিজ্ঞেস করেছি বাবু কি খাবে, আমাকে তখনই বলেছে পাস্তা। মানে হঠাৎ করে ওর পাস্তা খেতে আজকে মন চেয়েছে। বেশ খাবারটা ও খেয়েও নিয়েছে। তারপর উপরে এসে বিছানার চাদরটা আমি তুলে দিলাম। একটা চাদর আমি 2 দিন করে পাতি, তারপরে আমি উঠিয়ে দিই। আমার লাইট কালার খুব ভালো লাগে, তাই আমি দুটো লাইট কালারের বেডশিট নিয়ে নিয়েছি। এগুলো পিওর কটনের বেডশিট। আমি বিছানাতে সবসময় বেডশিট পুরো কটনের পাতি আর পরিষ্কার পাতি, তাতে ছেঁড়া হোক রং চাটা হোক যেন বিছানার চাদরটা পরিষ্কার হয়, কারণ আমরা বাচ্চা যেহেতু এখানে ঘুমাই। আমি এদিকে নিয়ে এসে চাদরটা রেখে দিলাম, আমি একটু পরে ওটাকে ধুয়ে দেবো। আমি বাবুকে একটা আপেল দিয়ে দিয়েছি। এখন বাবুকে আপেল এভাবে কুড়িয়ে দিলেই ও খেতে পারে, কিন্তু আপেলটা দেখলাম খেতে পারলো না, আপেলটা কেমন একটা ছিবড়ে ছিবড়ে ভাব ছিল। তারপরে বাবুর জন্য দুপুরের খাবারটা বানাতে আসলাম। এক পিস চিকেন আমি কিমা করে নিয়েছি, মানে একবারে পেস্ট করে নিয়েছি। তাতে একটু লবণ, একটু গোলমরিচ আর একটু তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে রাখলাম, আর একটু সামান্য আদা বাটা দিয়েছি। তারপরে আমি কড়াতে একটু তেল স্প্রে করলাম, তারপরে এটাকে আমি টিকিয়া আকারে ভেজে নেব। আমার ছেলেকে আমি চিকেন এইভাবে দিই, আর এইভাবে রান্না করে দিলে আমার ছেলে খুব সুন্দরভাবে তৃপ্তি করে খায়। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, কুমড়ো, আলু, পটল আর পেঁয়াজটা কেটে নিচ্ছি। তারপর কড়াতে তেল দিয়ে দিলাম, গোটা গরম মশলা ফোড়ন দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা। এভাবে বাচ্চাকে একদিন চিকেন রান্না করে দিয়ে দেখবেন পুরো শেষ করবে। আমার ছেলে কিন্তু এটা পুরো ফিনিশ করে। আমি সবজিটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি হলুদ আর লবণ, নুন আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এটাকে একটু নাড়িয়ে নেবো। তারপরে একটু সামান্য পানি দিয়ে এটাকে কষতে দেবো। আমি এইভাবেই আমার ছেলেকে রান্না করে দিই চিকেন, আর এইভাবেই ও খুব সুন্দরভাবে খায়। আর আজকেও খাবারটা দেখবেন ও পুরো ফিনিশ করবে, আমি বলছি, আর ফিনিশ করেছেও। তারপরে পানি দিয়ে দিয়েছি, চিকেনের বলগুলো দিয়ে এবার খুব ভালো করে আমি সিদ্ধ করে নেব। তারপরে ওকে স্নান টান করে দুপুরে ভাত দিয়েছি, এক টুকরো লেবু আর অল্প একটু ভাত, আর তারপরে দিয়ে দিয়েছি তরকারিটা। ও কিন্তু পুরো ভাতটা আজকে শেষ করেছে, এমনকি পুরো খাবারটাই মানে তরকারিটাও পুরো শেষ করেছে। এইভাবে চিকেন রান্না করে দিলে ও খেতে খুব পছন্দ করে। আর গোটা গরম মশলার ফোড়ন দিলে বেশ স্মেলটা খুব সুন্দর আসে। তারপর বাবুকে আমি স্নান টান করিয়ে খাবার নিয়ে বসে পড়েছি। আমি খাবারটা উপরে নিয়ে চলে এসেছিলাম আজকে, আজকে উপরেই খাচ্ছি ছেলে, আজকে আমার একটু কাজ আছে বলে। আর এইভাবে ও চিকেন মানে বলতে শিখেছে, চিকেন মাটন সব বলতে পারে। আমাকে দেখেই বলছে চিকেন চিকেন। আর অর্ধেকটা মানে নিজে হাতে খাবে আর অর্ধেকটা এবার আমার সাথে সাথে খাবে। আর আমি ভুলে গেছিলাম লেবু দিতে, আমাকে বলছে লেবু দেন, একটু লেবু টিপে দিলাম। আর এরকম করে ওকে আমি ভাতটা খাইয়ে দিই লেবু দিয়ে। আপনাদের বাচ্চাকে একটু লেবু দিয়ে দিয়ে দেখবেন ভাত, দেখবেন খুব সুন্দরভাবে খাবে।
আর টিক্কাটা 2 পিস ছিল, এক পিস আমি রেখে দিয়েছি, আর এক পিস বড় চিকেনের আমি বানিয়েছি। খাবারটা পুরো ফিনিশ করেছে। খাবারটা খাওয়ার পরে এরপর ওকে আমি ব্রাশ করিয়ে দেবো। বাচ্চাদের খাবার খাওয়ার পরে অন্তত ব্রাশটা করিয়ে দেবেন, কারণ হলো দাঁতের ফাঁকে অনেক নোংরা থাকে। এখন থেকে কেবল ছোটো ছোটো দাঁত উঠছে, আর এখন থেকেই দাঁতগুলোকে যদি যত্ন নেওয়া হয়, দাঁতের যত্নটা শিখবে। আমি এখানে চিকোর যে পেস্ট আর চিকোর ব্রাশ ইউজ করি, আর এখনও শিখে গেছে নিজেই, পুরো চেয়ারে যে উঠেছে এটা বেসিনের কাছে নিজেই উঠেছে। তারপর ও ঘুমিয়ে গেছে, একবারে 4:30 পর্যন্ত ঘুমাবে। ঘুম থেকে ওঠার পরে আমি ওকে একটু গরুর দুধ দিই। এরকম এই লিকুইড দুধও একেবারে খেতে চায় না, মানে আরাফ সবসময় চাই যে আমি খাবারের সাথে দুধটা খাবে, গরুর দুধ কিন্তু একেবারে লিকুইড খেতে চায় না। আমি ওকে সেই ঝিনুকে করে বাটি করে খাইয়ে দিই, তাও পুরোটা খায়নি, এটুকুনি খেয়েছে। এবার ওকে আমি একটুখানি ড্রেসটা চেঞ্জ করি, একটু ফ্রেশ করে দিলাম। এখন বাজছে 6:15। ও এবার নিচে যাবে, একটু মানে ঘেমে গেছিলো ছেলেটা, ছাদে গেছিলো, তাই ভালো করে একটু ফ্রেশ করে দিলাম। নিচে এসে একটু পানি খেয়ে নিয়েছে, নিজে নিজেই পানি খাবে। আজকে মানে বললাম প্রথমে সমস্ত খাবার খালি বলছে আমি নিজে খাবো নিজে। আর এদিকে পানি খেতে খেতে আমার সাথে গল্প করছে। এটাও ভালো, আরাফ নিজে নিজে খাওয়া শিখেছে। আর এই যে গ্লাসে পানি খায়, এক খেয়াল করে দেখবেন আরাফ কিন্তু আর সিপারে বা বোতলে কোনো কিছুতেই পানি খায় না। ওকে ওর গরম পানি ফুটিয়ে ঠান্ডা করে রেখে দিয়ে এই গ্লাসে করে দিলেও খুব সুন্দর পানি খেতে পারে। তারপর আব্বুকে একটা স্লেট এনে দিয়েছে, এই স্লেটটাকে নিয়ে নিজে নিজে একেবারে খুব লেখা হচ্ছে, লেখা বলতে দাগ দেওয়া হচ্ছে, মানে এরকম করে দাগ দিচ্ছে, অ এ এরকম করে বলছে। আবার আমাকে বলছে গামছায় করে মুছে দেন, মানে লেখাটা মুছে দেন। এরকম করে সন্ধ্যেটা আমার ওকে নিয়ে কাটছিল। তারপরে আজকে ওর জন্য বানাবো আমি রাতে চিকেন কিমা পাস্তা। সেই জন্য আমি এখানে পাস্তা নিয়ে নিয়েছি। পাস্তা কিন্তু প্রেসার কুকারে আমি দুটো সিটি দিয়ে নেবো। এখানে একটু লবণ দিয়ে দিয়েছি, আর কিছু দিইনি। তারপরে আমি সবজিগুলো কেটে নেব। এখানে আমি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি। প্রথমে রসুনটা কুচিয়ে নেব। একদিন বাচ্চাকে এভাবে খাবার দিলাম। আর যেহেতু দুবেলা চিকেন দিচ্ছি, তাই সকালে বাবুকে আজকে আর ডিম দিইনি, কারণ সকালে ঘুম থেকে উঠেই আমাকে বাবু বলেছিল যে পাস্তা খাবে। তাই ছেলের আবদারটা রাখার জন্য পাস্তা যেহেতু বানাবো, কিন্তু বেশি প্রোটিন তো বাচ্চাকে দেওয়া যাবে না, তাহলে আবার পায়খানা কষে যাবে। সেই জন্য সকালে ডিমটা দিইনি। আমি আগে থেকেই প্ল্যানিং করে রেখেছিলাম যে আজকে রাতে ছেলেকে পাস্তা দেবো। আমি গাজরটাও কুচিয়ে নিচ্ছি, যতটা পারবেন মিহি করে কোচাবেন। তারপর পেঁয়াজটাও পুরোটা কুচিয়ে নিয়েছি। আমার সবজিগুলো আমি সব ধুয়েই কুচিয়েছি, আর আমি আর ধোবো না। তারপর আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, সেখানে আমি দিয়ে দিলাম বাটার। আমি বাটার ইউজ করি, আমার ছেলের খাবারে কোনো অসুবিধা হয় না। আপনারা ঘি ইউজ করতে পারেন, সাদা তেল ইউজ করতে পারেন। রসুনটা দিয়ে দেবো। রসুনটা দেওয়ার পরে রসুনটাকে একটু গোল্ডেন ব্রাউন করে নেব। রসুনটা যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আমি সবজিটা দিয়ে দেবো। গাজরটা একবারে মিহি করে কোচানোর চেষ্টা করবেন, তাহলে তাড়াতাড়ি কুক হয়ে যাবে। ক্যাপসিকাম আর গাজরটা দিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার কিছুক্ষণ পরে এবার পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজটা একেবারে সরু সরু করে কুচিয়েছি, যতটা পরিমাণে কিউব করে কোচানো যায়। কিউব করে কোচালে বেশ ভালো লাগে দেখতে, মানে জিনিসটা পোড়ে না অথচ সিদ্ধ হয়। আর পাতলা পাতলা লম্বা লম্বা করে দিলে অনেক সময় পুড়ে যাওয়ার চান্স থাকে, শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে। একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, আর একটু নাড়িয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো পানি এখনও পর্যন্ত অ্যাড করিনি। তারপর চিকেনটা পেস্ট করে রেখেছিলাম, রাতেও এক পিস চিকেন দিলাম, সে এক পিস চিকেন পেস্ট করে রেখেছিলাম। এবার এটাকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। মশলা কিন্তু এখনও কিছু দিইনি। এবার এতে আমি সামান্য একটু পানি দেবো। আমার মনে হচ্ছে এবার একটুখানি পানি দেওয়া দরকার, খুব ড্রাই হয়ে যাচ্ছে। ভালো করে চিকেনটাকে একটু ভেঙে নিচ্ছি, নাহলে চিকেনটা আবার দলা পাকিয়ে যাবে। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। আর এ সময় ক্যামেরার ফোকাসটা বন্ধ হয়ে গেছিলো বলে ভিডিও দিতে পারিনি। এখানে সামান্য একটু লবণ দিয়েছি আর গোলমরিচ ক্রাশ করে দিচ্ছি, আর কিছুই দিইনি। তাহলে নুন আর গোলমরিচ দিয়েছি। এভাবে বাচ্চাকে পাস্তাটা বানিয়ে দিয়ে দেখবেন দারুণ টেস্ট হয়েছিল, মানে আমারই খেতে ভালো লাগছিলো, ঝাল ছাড়া বানিয়েছিলাম তাও। এবার পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নেবেন। আমি সবসময় প্রেসার কুকারেই সিদ্ধ করে নিই, তাহলে ভালো সিদ্ধ হবে। এখানে অল্প একটু মেয়োনিজ দিয়ে দেবো, আর তার আগে একটুখানি অরিগানো দিচ্ছি। পাস্তাতে অরিগানোর ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, আর আমার ছেলেও পছন্দ করে। আমি যে মশলাগুলো দিচ্ছি, মেয়োনিজ, অরিগানো, এগুলো কিন্তু সব আমি আমার ছেলের 15 মাস যখন বয়স হয়েছে তারপর থেকে দিয়েছি। আপনারা 1 বছর বয়সের পরেও দিতে পারেন। এখানে অল্প একটু মেয়োনিজ দিলাম, আর তারপরে আমি একটু চিজ কিউব করে রেখেছি, এটা ভালো করে আগে নাড়িয়ে নেব। আমি একটু চিজ পাস্তা বানাচ্ছি। চিজ কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু খুব ভালো, কিন্তু সবই 1 বছরের ওপরে দেওয়াটাই বেশি বেটার। আর 1 বছরের নিচে বাচ্চাদের জন্য দিতে চাইলে এইগুলো অ্যাভয়েড করে এমনি নর্মাল মশলা দিয়ে বানিয়ে দেবেন। একটু চিজ মানে কিউব করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। চিজটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ নাড়াবো না, একটুখানি চিজটা যখন গলতে লাগবে তখনই নামিয়ে দেবো। কড়াইটা তো গরম আছে, তখনই ওটা মেল্ট হয়ে যাবে। তারপরে এটা সার্ভিং বলে দিয়ে দিয়েছি। আর আরাফ কিন্তু খেতে খুব পছন্দ করেছে, পুরোটাই খেয়েছে, আর খেতে খুব টেস্টও হয়েছিল। ওকে দেখেই সেটা আপনারা বুঝতে পারবেন। প্রথম বাইকটা ও দাদাকেই দিয়েছে, মানে ও দাদা ওকে নিয়ে আসলেন, ও দাদার ঘরে ছিল, তাই দাদাকে বলছে খান, আমি তারপরে তুমি খাও। ও নিজে নিজেই আজকে বললাম খাওয়া শুরু করেছে, আবার দাদাকে দেবে। দাদা বলছেন যে আর খাবো না, তুমি খাও। নিজে নিজেই বেশ খেলো, আর পুরো পাস্তাটা নিজে নিজেই খেয়েছে, মানে আমাকে খাওয়াতেই হয়নি। আমি জাস্ট চিকেন কিমা সবজিগুলোকে একটু খাইয়ে দিয়েছি, ওটা কাঁটা চামচে তুলতে পারছিলাম না বলে। আর এটা বেবি ফোক, এটাতে খেলে বাচ্চার মুখে আটকায় না। আমি এটা বাবুর জন্য কিনেছি। বেশ নিজে নিজে খেয়ে আমাকে বলছে ইয়াম হয়েছে। আমি ওকে 8:30টার মধ্যে ডিনারটা কমপ্লিট করে দিয়েছি। রাতের আজকে ওটার খাবার ছিল, এখন দাদাকে ডাকতে গেছে ও, মানে রাতের আমরা খাবার খাবো বলে। পুরো মানে দাদার ঘরে যাওয়া, এখানে যাওয়া, এই যে সোফাতে উঠছে, এই সোফা থেকে পুরো খাটে উঠে পড়বে। আমার ঘরেও সেম ওইরকম, দাদাকে ডাকছেন, দাদা ভাত খান গা, আর দাদা নামাজ পড়ছেন। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার উপরে আসবে। উপরে আসার সময় ওর ভয়েসটা একবার শুনুন, দাদার সাথে খুনসুটিটা।
সিঁড়িতে উঠবে নিজে নিজে। দাদার সাথে এই খেলাটা না করলেও রাতে ঘুমাবেই না। তারপর ছুটে চলে এসছে বেসিনের কাছে। হ্যাঁ, ব্রাশ নিয়ে নিয়েছে, মানে চেয়ারে উঠে পড়েছে, মানে উপরে আসলে ওকে ব্রাশ করতে হবে রাতে। রাতে ব্রাশ করে নিয়েছে, এবার ছেলে আমার ঘুমাবে। এই ছিল আজকে আমার ছেলে সারা দিনের রুটিন। সারাদিন মোটামুটি কীরকম খাবার দিই, কীরকম খাবার খাই, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে ঘুমিয়ে গেছে। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন।